দক্ষিণ কলকাতার কোনো কলেজে সরস্বতী পুজো হবে না। আদালতের নির্দেশে পুলিশ প্রহরায় ছাত্রছাত্রীদের মা সরস্বতীর কাছে অঞ্জলি দিতে হয়েছে। মাননীয়া বিধানসভায় দাঁড়িয়ে অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন। সনাতনের আস্থা, সনাতনী শ্রদ্ধালুদের যে আস্থার জায়গাগুলি বারবার তিনি আঘাত করছেন। একই জিনিস করেছিলেন রাম মন্দির প্রতিষ্ঠার সময় প্রধানমন্ত্রীজির হাতে যখন রাম মন্দিরের ভূমি পূজন এবং রাম মন্দিরের গর্ভগৃহ উদ্বোধন, মূর্তি স্থাপন হলো, একইভাবে তিনি আক্রমণ করেছিলেন রাম ভক্তদের উদ্দেশ্যে। তার কনভয় যাওয়ার সময় কেউ কোনো অত্যুৎসাহী রাম ভক্ত যদি জয় শ্রীরাম বলেছেন, আমরা দেখেছি তিনি গাড়ি থেকে নেমে তাড়া করেছেন তাকে। তার রাম নামে আপত্তি, রাম মন্দিরে আপত্তি, কুম্ভে আপত্তি, কুম্ভের অমৃত স্নানে আপত্তি, কলকাতার বুকে সরস্বতী পূজায় আপত্তি, এখন বিশ্বকর্মা পুজোয় কলকাতার স্কুলগুলিতে পালনেও আপত্তি। তিনি বাড়াতে চাইছেন ঈদের ছুটি। এবং নিশ্চিতভাবে দুধেল গাইদের জন্যই, তার ভোট ব্যাংকের জন্যই এই নীতি।